হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে একটি ছোট্ট জন্মদিনের ভিডিও আমার দেওরের মেয়ের। তো এখানে আমাকে বলেছিল পোলাওটা বানাতে, আমি পোলাও বানাচ্ছি। আর গিফট হিসাবে আমি ওকে টাকাই দিয়েছিলাম। আর হচ্ছে ও দিদা বানাচ্ছিল চিকেনটা, আর এই যে টেবিলের মধ্যে সব কিছু ছিল। আর আমার ইনশট অ্যাপটা একটু প্রবলেম হচ্ছে, তার জন্য লং ভিডিও আমি দিতেই পারছি না। এই যে ওর দিদা মাংসটা বানাচ্ছে, আর তারপর একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকছি, দেখতে থাকো। তা এখন কেক কাটিং হবে, তার জন্য রেডিও হয়ে গেছে। আর ওর মোমবাতিগুলো না গলে গেছিলো। আমার প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, এখন আমি ভয়েস দিতেও পারছি না ঠিক করে, প্রচণ্ড মানে ঠান্ডা লেগে গেছে। তো ওর মোমবাতিগুলো গলে গেছিলো, মানে জ্বালানোর পরে সবাই ফটো তুলতে তুলতে এতটা লেট হয়ে গেছে যে মোমবাতি গলে গেছে। আবার বাড়ির থেকে মোমবাতি দিয়ে ওই কেক কাটিংটা হলো আর কি। আর ওকে কেমন লাগছে জানিও তোমরা। তো এখন কেক কাটিং তো হয়ে গেছে, কেক খাওয়ানোও হয়ে গেছে। ও এখন নিজেই খেয়ে নিচ্ছে কেক। তারপর আমরাও সবাই খেয়েছিলাম। আর রাতে আমরা ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। একে একে সবাই খেয়েছে। আর এই যে আমাদের বাড়িতে যে কাজ করে ওই দিদি এসেছে, তো ওকেও বললাম তুমিও একটু দাঁড়াও, ছবি তোলা হোক তোমার সাথেও। তো সেই দিদিও দাঁড়ালো আর কি। রাত্রেবেলা দিদিও এসেছিলো, আর ওর পিসি এসেছিলো। বাড়িতেই হয়েছে অনুষ্ঠান, মানে বাড়ির কজন মিলেই আর কি। তখন পোজ দিচ্ছে ছবির জন্য। আর এই যে দেখো, এগুলো ভিডিও ক্লিপটা আমার আগে পরে হয়ে গেছে। ওর পিসি পিসেমশাইয়ের সাথে।